এই যে সকাল সকাল একটি ফুল দেখছো, এই ফুলটি তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে বলো। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আর এই যে তোমাদের ভালোবাসা নিয়ে আমিও ভালো আছি। তাই তো বীরভূম জেলার ছোট্ট গ্রাম থেকে আমি পিঙ্কি আজকের ব্লগটা শুরু করতে পেরেছি।
জানো তো বন্ধুরা, আমার না আজকে শরীরটা খুবই খারাপ করছে। কি হয়েছে জানো তো, আমাকে না খুব ঠান্ডা লেগেছে, আর আমার ঠান্ডা লেগেছে বলে গা হাত পাতেও খুব ব্যথা করছে। আর এই যে চোখ মুখ দেখছো না, একদম ফনফন করছে, মনে হয় এবার আমার জ্বর হতেও পারে। তবে কি আর করার আছে বলো, জানোই তো আজ বাদ কালকে বিয়ে, তাই কত এখন কাজ আছে। এই যে দেখো সার্পও দিলাম, সার্পগুলোকে কাচতেও হবে, কি করবো বলো, এভাবেই সারাদিনটা কাটিয়ে দিতে হবে।
এবার আমি আমার বিছনাটাকে গুটিয়ে নেব। দেখতেই পাচ্ছ এগুলোকে আজকে এখানে পরিষ্কার করব, জানো তো। কাল তো সব জামা প্যান্ট দিয়েছিলাম, আজকে ভাবলাম ওখানে বিছনার চাদর মশারিগুলো ওখানে দিয়ে, তাই তো দেখো দিবার জন্য আমি ওগুলো সব খুলে রেডি করে নিচ্ছি। এইগুলোকে সবকে কলতলায় নিয়ে এসে রেখে দেখো সার্পোর জন্য জল নিয়ে নিচ্ছি। এবার সার্পো দিয়ে সার্পোগুলোকে ভালোভাবে মেখে নেব। দেখতেই পাচ্ছ প্রথমত জল দিয়ে ভালোভাবে মেখে নিলাম, তারপরে দেখো একে একে সবকে সার্পের জলে ডুবিয়ে দিচ্ছি। আর কি বলো তো বন্ধুরা, খানিক এটা ডোবা থাকবে জানো তো, যেহেতু বিছনার জিনিস তাই একটু ডোবা থাকবে, তাহলে এটা কাচতে ভালো হবে। আর এই যে দেখছো সার্পোটা ভিজিয়ে দিলাম, তারপরে দেখতেই পাচ্ছ বাসনগুলো মাজানোর জন্য বাটিতে নিয়ে নিয়েছি ছাই, আর ছাই এখানে সার্পও দিয়ে দিলাম। সার্পো ছাইয়ে বাসন মাজতে খুব ভালো লাগে জানো তো বন্ধুরা। আর দেখতেই পাচ্ছ আমি রোজই সার্পো ছাই দিয়েই বাসন মাজি। আর দেখো আমি এভাবেই বাসনগুলোকে মেজে নিচ্ছি, তারপরে নেতা দিয়ে জল বুনিয়ে নেব।
কি বলো তো বন্ধুরা, আমার তো ভালো করেই জানো আমার কাজ করার মতো কেউ নেই, তাই তো দেখলে যে সার্ফগুলো মেখে ভিজিয়ে দিলাম। তারপরে আমি চলে এসেছি কলতলাতে। বুঝতেই তো পারছো, আমি যদি বাসনগুলোকে এই সময় না ধুয়ে নিই তাহলে টাইম কলে জলটাও পালিয়ে যাবে আর আমার বাসনটাও পড়ে থাকবে, আর বাসন ধুতে দেরি হবে, তখন সেই পুকুর ঘাটে যেতে হবে। পুকুর ঘাটটা একটু দূরেই আমাদের, তাই আমি পুকুর ঘাটে যাবো না ভেবে দেখলাম সার্ফগুলো ভিজতে ভিজতে আমি বাসনগুলোকে ধুয়েই নিই, তার জন্যই তো দেখতেই পাচ্ছ ধুয়ে নিচ্ছি। আর এই যে দেখছো আজকে তো রবিবার, তাই আজকে আকাশ স্কুলে যায়নি, তাই দেখো বসে বসে পড়াশোনা করছে।
Father.
আমি ওখানে যেয়ে ওর কাছে বসলাম, দেখলাম যে কি পড়াশোনা করছে দেখি, দিয়ে দেখছি ও ওর মনে পড়েই যাচ্ছে।
R mother.
তাই আমি ভাবলাম তাহলে আমি আমার কাজগুলো করি, ও পড়ুক।
Teacher. Peter Peter. কোন শব্দগুলি তো তোমরা একবার দুবারই উচ্চারণ করবে?
এই যে দেখছো সার্ফগুলোকে ভালোভাবে কেচে নিয়ে চলে এসেছি, আর দেখতেই পাচ্ছ কিছু কিছু সার্ফ মেলেও দিয়েছি। আর এই যে দেখো ওই যে বড় জিনিসের সাথে কটা ছোট জিনিসও ছিল, তাই এগুলোকে দিয়েছিলাম শুধু। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই বড় বন্টিলটাতে এক বন্টিল সার্ফ হয়েছিল, কালকেও দিয়েছিলাম তখনও এক বন্টিল হয়েছিল। ভালো তো লাগছে না গো বন্ধুরা, কিন্তু কি আর করার আছে বলো, পাড়াতে যেহেতু বিয়ে, তাই দেখলাম লেট করে লাভ নেই, তাড়াতাড়ি কাজটাই করে নিই। আর এই যে দেখো কতগুলো কেচেছি, তোমাদেরকে আবার দেখিয়ে নিই, দেখতে পাচ্ছ? এই যে এদিকে দেখো, দেখো সব বড় বড় কাপড়, বিছানার চাদর, মশারি সব দিয়েছি। দেখলাম গোবরটা তো নিয়ে আসতেই হবে, কারণ আমার উঠোনটার যা অবস্থা হয়ে আছে, আর জানোই তো পাড়াতে বিয়ে, একটু ঝরঝরে না থাকলে নিজেকেও কেমন লাগে। তাই দেখো আমি এমনই আমার উঠোনটাকে দুদিন তিন দিন অন্তর অন্তর নিকিয়েই নিই। তারপরে দেখো পাড়াতে বিয়ে, তার জন্য আমি আজকে বেশি করেই গোবর নিয়ে এসেছি, যাতে একটু দেখতে ভালো লাগে। আর দেখতেই পারছো কত সুন্দর লাগছে, তোমরা দেখেই বলো কত সুন্দর লাগছে।
আর এইভাবে ঝাড়ু দিয়ে নিকাতে নিকাতে দেখতেই পাচ্ছ আমি প্রায় শেষের দিকে চলে এসেছি। আমার ওই দিকটা গোটাই মানে ওই দিকটা গোটাই ঝাড়ু দিয়ে নিকানো হয়ে গেছে। এবার এদিকটা খানিক দেবো, তাহলেই হয়ে যাবে। দেখতেই তো পাচ্ছ, কারণ আমার তো আরও কাজ আছে বলো। ওই যে দেখলে সকাল থেকে উঠে কোনো শান্তি নেই গো বন্ধুরা, দেখতেই পাচ্ছ কত কাজ করতে হচ্ছে। সমস্ত কাজ সেরে নেওয়ার পরে দেখো আমি চলে এসেছি এবার স্নান করে রান্নার দিকে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সকাল থেকে শরীর খারাপ করছে, তবুও শান্তি নেই জানো তো বন্ধুরা, কারণ কে করবে বলো, করার মতন তার কেউ নেই। দোকানে গিয়েছিলাম, দোকান থেকে দেখো পাটের শাক নিয়ে এসেছি, আর দেখলাম নতুন জিনিস তো খেতে ভালো, তাই আমি ছাড়লাম না, নিয়ে নিলাম। আজকে রান্নাটা তোমাদেরকে দেখাইনি, তবে দেখো সরাসরি খাবার নিয়েই চলে এসেছি। দেখতেই পাচ্ছ পাটের শাক, আলু সিদ্ধ আর ডিমের বড়া আর টমেটোর চাটনি। তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
তারপরে দেখো ভাত
ভাত টাত খেয়ে নেওয়ার পরে আমি দেখলাম না অনেক তো জামা কাপড় মেলানো রয়েছে, ওগুলোকে তুলে নিই। আবার তো জানো ওই যে মানে বিছনার চাদর, তারপরে বালিশের ওয়ার, ওগুলো সব কেচে দিয়েছি, ওগুলোকে আবার আগে ভরে নিতে হবে, নয়তো তখন দেরি হয়ে যাবে, আর রাত লাগলে তখন করে ভরানো যায় না ওগুলো। তাই আমি ভাবলাম যে ওগুলোকে এখন না শুয়ে আমি ওগুলোকে ভরে নিই। আর প্রকাশ তো ঘুমিয়ে আছে, তার জন্য আমার আর অত খিচামিচি নেই, দেখলাম আস্তে আস্তে ভরে নিই। আর এই যে দেখো প্যান্ডেলটা কত সুন্দর করেছে, এই যে দেখতেই পাচ্ছ এটা রাস্তার মুখের, রাস্তার দিকে ঢুকে আসার দিকটা একটুই এঠিয়ে করেছে, দেখতে ভালোই লাগছে। কত সুন্দর কাপড়টা ডিজাইনে দিয়েছে দেখো, খুব সুন্দর লাগছে দেখে। তাই আমি ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই প্যান্ডেলটা কেমন হয়েছে, তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে বলো। আর এই যে দেখছো বন্ধুরা, আমি মেহেন্দি পরছি, তাই আমি আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারবো না, এখানেই আমি আমার ভিডিওটা শেষ করছি।
হাতটা সোজা লাগা, হাতটা সোজা লাগা।
তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আমার ভিডিওটি ভালো লাগলে একটু লাইক কমেন্ট করো।
ওফো, হাতটা কোথায় নিয়েছিস তা?
বাই।